হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মরিয়ম ক্লথ স্টোরে। মরিয়ম থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো একদম অফারে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু এগুলো সব অর্গানজা কালেকশন হবে, ইন্ডিয়ান সব, ঠিক আছে? এখানে শেড আছে, এক কালার আছে, একই প্রাইস হবে সব।
আচ্ছা, এখানে যা আছে সবগুলো সেম দাম হবে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন। এগুলো ভাইয়া গজ কত করে থাকবে?
আপু এগুলো মাত্র 50 টাকা করে, হ্যাঁ যেটাই নেই
যেটাই নিবে এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা, আর কাপড়ের গজ থাকছে মাত্র 50 টাকা।
50 টাকা।
এটা ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ। তো যারা ব্যবসায়ীরা আছেন, যদি নিতে চান একবারে অনেকগুলো কালেকশন, ভাইদের সাথে যোগাযোগ করবেন। এগুলো যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই ইউনিক। যার যেটা লাগবে আপনারা পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এটা দিয়ে শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সব কিছুই আপনারা তৈরি করতে পারছেন। শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন যার যেটা লাগবে। দেখেন অনেক সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র 50 টাকা পার গজ।
আপু এখানে একটা পুরুষ নেট হবে, এটা 3.5 হাত বড়।
এগুলো অর্গানজা আছে, কোটা আছে। এই যেটা হচ্ছে নেট আছে, এটার বহর হচ্ছে 3.5 হাত থাকবে বহর। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন এবং সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর।
আর এগুলো একদম সীমিত সময়ের জন্য আপু, বুঝতে পারলেন? এগুলো একটা করে থানে 12 গজ 15 গজ এরকম করে হবে, এর বেশি হবে না।
আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু সব জায়গাতেই সেম, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন। তাই কেউ মিস করবেন না এই অফারটা। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কালারগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
কত করে গজ এগুলা?
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে আসতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যেখানে আরও কিছু কালেকশন রয়েছে দেখেন, এই কালেকশনগুলোও কিন্তু খুবই সুন্দর।
এই যে এটা নেট হবে,
এটা নেট আছে, এই যেটা থাকছে নেটের মধ্যে, এই যে নেটের মধ্যে আরও একটা আছে।
এটা কালার আছে দুইটা, এটা দুইটা কালার আছে।
শাড়ির জন্য 6 গজ, জামা ওড়না করলে 5 গজ হলে হয়ে যাবে। এবং আপনারা যে কোনো কিছু তৈরি করলে ভাইদের সাথে কথা বললে ভাইয়ারাও কিন্তু বলে দিতে পারবে আজ আপনারা কি তৈরি করবেন, কতটুকু কাপড় লাগবে। এত ইউনিক সুন্দর কালেকশনগুলো আপনারা এত অল্প দামে পেয়ে যাচ্ছেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন। এগুলোর পাশাপাশি ভাইয়াদের কিন্তু আরো প্রচুর এখানে কালেকশন রয়েছে ভাইয়ার এখানে। তো যারা নেবেন যে কোনো ধরনের কালেকশন লাগলেই যোগাযোগ করতে পারেন।
যে কয়টা কালার আছে, ভিডিও বড় হয়ে যাচ্ছে,
এই যে এই কয়েকটা কিন্তু কালার আমরা আসলে আপনাদেরকে দ্রুত দেখায় দিলাম যাতে করে আপনারা নিতে পারেন।
ভিডিও বড় হয়ে যাচ্ছে।
স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিবেন। এগুলোর পাশাপাশি এখানে আরও অন্যান্য কালেকশনও রয়েছে যেগুলো খুবই অল্প দামে পেয়ে যাবেন। মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী কল্যাণটা super market, Bogura. Phone number 01613903937। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।